মালয়েশিয়ায় বাংলাদেশি এক রিক্রুটিং এজেন্সির মালিককে গ্রেপ্তারের পর 2 দিনের রিমান্ডে নিয়েছে দেশটির দুর্নীতি দমন কমিশন। গ্রেপ্তার হওয়া আলতাফ খান ঢাকার রিক্রুটিং এজেন্সি আফিয়া ওভারসিসের স্বত্বাধিকারী বলে জানা গেছে। রোববার রাতে মালয়েশিয়ার ক্লাং উপত্যকায় অভিযান চালিয়ে তাকে গ্রেপ্তার করা হয়। পরদিন সকালে পুত্রজায়া ম্যাজিস্ট্রেট আদালতে তোলা হয় আলতাফকে। এরপর ম্যাজিস্ট্রেট ইরজা জুলাইখা রোহান উদ্দিন তার দুদিনের রিমান্ড মঞ্জুর করেন। অভিযোগ রয়েছে, সিন্ডিকেটের মাধ্যমে দেশটির বিমানবন্দরে কর্মরত কতিপয় অসাধু কর্মকর্তাকে ঘুষ দিয়ে বাংলাদেশি কর্মীদের নির্বিঘ্নে ইমিগ্রেশন পার করার ব্যবস্থা করতেন তিনি। এদিকে মালয়েশিয়ার গণমাধ্যমের খবরে বলা হয়, এমএসিসির গোয়েন্দা পরিচালক দাতুক জয়নুল দারুস গ্রেপ্তারের বিষয়টি নিশ্চিত করেছেন। মামলাটি দেশটির দুর্নীতি দমন আইন 2009 এর অধীনে তদন্ত করা হচ্ছে। সম্প্রতি মালয়েশিয়ার শ্রম বাজারে সিন্ডিকেট করার অভিযোগে সাবেক প্রবাসী মন্ত্রী ইমরান আহমদ ও সচিব আহমেদ মনিরুস সালেহিন সহ প্রভাবশালী শতাধিক রিক্রুটিং এজেন্সির মালিকের বিরুদ্ধে অর্থ আত্মসাৎ ও মানব পাচার আইনে দায়ের করা মামলার বাদী তিনি।
কারো কাছে স্বপ্ন পূরণ,
কারো আনন্দের উপলক্ষ,
আবার কারো জীবন পাল্টে দেওয়ার মুহূর্ত,
কখনো জীবন বাঁচাতে সর্বোচ্চ গতিতে উড়ে চলা,
কারো আবেগের শেষ মুহূর্ত,
আপনজনের শেষ বিদায়ে সামিল হওয়া।
এমন সব ইচ্ছে পূরণে সর্বনিম্ন ভাড়ায় দ্রুতগতির বাহন প্রবাসীর হেলিকপ্টার।
আপনার প্রয়োজনে যোগাযোগ করুন আমাদের হটলাইনে।